লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, প্রত্যেকটা উম্মতের উপরে এই কোরবানি ছিল। তবে কোরবানির এখন যে পদ্ধতি, সব উম্মতের উপরে এই পদ্ধতি ছিল না। কোরবান মানে কি? পরিভাষায় আমরা কোরবানি বলতে বুঝি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে পশু জবাই করা, এটা পারিভাষিক পরিচয় বলা যায়। কিন্তু কোরবান এটা দ্বারা উদ্দেশ্য হলো, মূল কথা হলো নৈকট্য অর্জন করা। এখন আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যাই করা হয় ওটাই কোরবানি। কারণ নামাজ পড়ি কেন? কার নৈকট্যের জন্য? দান সাদকা করি নৈকট্যের জন্য। এই দৃষ্টিকোণ থেকে আল্লাহর নৈকট্য অর্জনে যেই আমলই করা হয় সেটাকে কোরবানি বলা যায়। তবে এই পরিভাষায় আমরা যেটাকে কোরবানি বুঝি, যে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ব্যক্তির নির্দিষ্ট পশু কোরবানি করা, আল্লাহর জন্য জবাই করা, এটাকে আমরা কোরবানি বলে চিনি। প্রত্যেক নবীর উম্মতের জন্য কোরবানি ছিল। এই কোরবানির ইতিহাস শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কোরবানির শুরু। ওনার দুই সন্তানের মধ্যে যখন আল্লাহ তাআলা ওই সময় জোড়ায় জোড়ায় সন্তান দিতেন, একটা ছেলে একটা মেয়ে, এই জোড়ার ছেলে আর ওই জোড়ার মেয়ে, ওই জোড়ার ছেলে আর ওই জোড়ার মেয়ে, এইভাবে বিবাহ হইত। এখন আদম আলাইহিস সালামের দুই সন্তানের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। এক জোড়ায় দেখতে বোনটা কালো, আর এক জোড়ায় দেখতে বোনটা ভালো। এখন যার জোড়ায় যেই ছেলের বোন ভালো, ও কয় আমি ওই জোড়ার কালারে বিয়া করুম না। শরীয়তের যে কোনো সিদ্ধান্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত। এরপরেও দুই ভাইয়ের মধ্যে যখন দ্বন্দ্ব, আদম আলাইহিস সালাম বললেন ঠিক আছে, তাইলে তোমরা আল্লাহর জন্য কোরবানি করো। এখন যদি কোরবানি কবুল হয় তাইলে আল্লাহর ফয়সালা ওইটা। এখন কথা হলো আদম আলাইহিস সালাম শরীয়তের, ওনার শরীয়তে সুস্পষ্ট বিধান থাকার পরেও কেন বললেন কোরবানি করার জন্য? কারণ উনি তো নবী, উনি নিশ্চিত যে এই বৈধ কাজের জন্য যদি কোরবানি করে, অবৈধ কাজের জন্য যদি কোরবানি করে, তাহলে আল্লাহ তাআলা এই কোরবানি কবুল করবে না। এখন আদম আলাইহিস সালামের এক সন্তান যে তার জোড়ার বোনরে বিয়া করতে চায়, ও কৃষিকাজ করত, ও কিছু চিটা মিটা ফসল আল্লাহর জন্য কোরবানি করছে, রাইখা আসছে এক জায়গায়। আর আরেকজন সে রাখালের কাজ করত, একটা হৃষ্ট পুষ্ট একটা ভেড়া আল্লাহর জন্য কোরবানি করছে।
আল্লাহ তাআলা নিয়ত দেখছে না। এখন ভেড়া যে কোরবানি করছে তার কোরবানি কবুল হইছে। এখানে একটা বিষয় আছে, গরু বড় হইলেই কোরবানি হয় না, কবুল হয় না। টাকা বেশি দিয়ে গরু কিনলেই কোরবানি কবুল হবে এমনটা নয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন।